ছিল আমার বাড়ির পিছে ইটের পাঁচিল শ্যাওলা ধরা, তার ওপারে দত্তবাড়ি টিনের চাল আর বাঁশের বেড়া। এখনও তো মনে পড়ে পুরনো সেই দিনের কথা, ঘোষের ছেলে বোসের নাতি খেলতো সাথে বলতো কথা। রায় জেঠুদের আমবাগানে ছিল কটা কুলের গাছও, লুকিয়ে গিয়ে চুরি করে ছুট লাগাতাম কোঁচড় ভরে। শিউলি ফুলের গাছ ছিল এক দত্তবাড়ির উঠোন ধারে, ফুটতো সারা বছর ধরে, নিত সবাই সাজির পরে। পারিজাতের বাহার কিবা দেখতো সবাই প্রাণটা ভরে। ইটকাঠের এই শহরটাতে এখন কে আর নজর করে। পাড়ার বড় পুকুরখানা সকাল দুপুর থাকতো ভরে, ঝি বউদের কাপড় কাচায়, দুষ্ট ছেলের ডুব সাঁতারে। দুর্গাপুজোয় কাশফুল আর কালী পুজোয় শ্যামা পোকা, গ্রীষ্মকালে কাঠফাটা রোদ, বর্ষাকালে ভেজা মাটির গন্ধ শোকা। শীতের আমেজ এলে পরেই লেপ কম্বল বেরিয়ে পড়ে, লাগিয়ে গায়ে রোদের প্রলেপ রাত্তিরে শুই আরাম করে। পদ্যখানা লিখতে বসে এমন কতই ছবি ভাসে চোখের পরে মনের ঘরে।